সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। বাংলা বছর মানে চোদ্দশো বত্রিশ সন পড়েছে। এই নতুন বছর সকল মানুষের কাছে একটা অনুপ্রেরণা। যেহেতু এই বঙ্গাব্দ বেশিরভাগ আমাদের দেশের সকল মানুষের একটা প্রাণ ভ্রমরার মতো। এই নিয়ে একটা কবিতা, এসো হে বৈশাখ, লিখেছিলাম সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। তাহলে শুরু করি। চৈত্রের ধূলিকণা উড়ে উড়ে আবিরে, শহরের নগরের সাফসূত্র নেই রে। মাঠে মাঠে ঘাসে ঘাসে পড়ে গেছে হাহাকার, এক ফোঁটা জল পেলে উপকার সবাকার। ঝরা পাতা ঝরে গেছে, গাছেরাও কাঁদছে, রসহীন ভুবনে কি দিয়ে বা বাঁচছে। নদী জল বালি ধরা দেখো কেমন উড়ছে, গরু বাছুর দুর্দশায় পাখিরাও ধুকছে। আভাসের কিছুটা আম গাছের মুকুলে, সবুজের কিছুটা গাছ সে তো বকুলে। এত কিছু এলোমেলো, এসো তুমি বৈশাখ, নতুনের সাথে সাথে আনন্দ ধরা থাক। এই ছোট্ট কবিতা এখানে শেষ হলো। সকলকে আরেকবার শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।